নমস্কার বন্ধুরা, মধ্যবিত্ত ঘরের ছেলে আমি, কর্মসূত্রে প্রবাসী। তাই সেই প্রবাসীদের হয়ে আমি প্রবাসী হয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কথাটা শুধু আমার একার নয়, আমার মতো যত সব প্রবাসী আছে বা আমার বন্ধুবান্ধব আছে, যে সমস্ত প্রবাসীরা এই বোম্বে শহরে বা যে কোনো বিদেশে কাজ করে, সেই সমস্ত প্রবাসীদের হয়ে একই সিস্টেম আছে, একই নিয়ম আছে, এইভাবেই তাদের কাটাতে হয়। তাই আমি সেই বন্ধুবান্ধবদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পেরেছি, সেই কথা, সেই কিছু আলোচনাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা প্রবাসী এখানে 10 বাই 10 একটা ছোট ঘরে থাকি, কিন্তু সেই প্রবাসীটাই অর্থ উপার্জন করে দেশের বুকে বড় বিল্ডিং করছে, বড় ঘর তৈরি করছে। একটা মানুষের জন্য একটা ঘর, কিন্তু এখানে একটা 10 বাই 10 ঘরে চারজন পাঁচজন মিলে থাকছে। সেই প্রবাসীটাই এখানে যখন দুপুরবেলা একটা সবজি তরকারি দিয়ে ভাত খাচ্ছে, সেই প্রবাসীর ফ্যামিলি ওখানে মাছ ডাল দিয়ে ভাত খেতে ব্যস্ত। তাই বলছি, প্রবাসীদের কোনো ছোট করবেন না। একটা প্রবাসী যখন নিজের কষ্ট চেপে রেখে হাসি মুখে বলে আমি ভালো, তখন তার ভেতরে কোনো কিছু সমস্যা, কোনো কিছু প্রবলেম যেটাই থাকুক না কেন, তার কথার মাধ্যমে একটু বোঝার চেষ্টা করে, জানার চেষ্টা করে।
নিজের হাসি মুখে তখন তার ভেতরে কোনো কিছু প্রবলেম যেটাই থাকুক না কেন, তার কথার মাধ্যমে জানার
কেননা সেই প্রবাসীটা আপনাদের ফ্যামিলি যেমন থাকবে, শান্তিতে থাকবে, ভালো থাকবে, সেই জন্য দিন রাত লড়াই করে চলে যায়।
কেননা সেই আপনাদের জন্য ফ্যামিলি যেমন থাকবে, ভালো থাকবে, সেই জন্য দিন রাত লড়াই করে চলে।
বিদেশে গিয়ে পয়সা উপার্জন করা এতটা সহজ জিনিস নয়। এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন মারাঠি, গুজরাটি, ভাইয়া, ইউপি যেটা বলে, অসমিয়া, বাঙালি, অনেক মানুষের সাথে সংঘর্ষ করে তাদের সঙ্গে মোকাবিলা করে পয়সাটা রোজগার করতে হয়। সেই পয়সাটা নিয়ে সে একা উপভোগ করে না। সে যদি একা উপভোগ করতো, যদি স্বার্থপর হতো, আজকের তারিখের প্রত্যেকটা প্রবাসীর লাইফটা, নিজের ব্যক্তিগত লাইফটা অনেক সচ্ছল হয়ে যেত। কিন্তু সেই সমস্ত প্রবাসীরা সে শুধু নিজের দিকটা দেখে না, যাতে তার ফ্যামিলিটা সুষ্ঠু থাকে, তার স্ত্রী পুত্র, তার ফ্যামিলি, বাবা মা সবাই যাতে যদি ভালো থাকে, সেই চেষ্টা সে দিনরাত করে যায়। এখানে যখন একটা পায়খানা যায়, সোজা কথা, যেখানে বাথরুমটা করতে যায়, সেই বাথরুমটা পাবলিক টয়লেট হয়, পাবলিক বাথরুম হয়, কিন্তু সেই ব্যক্তিটাই, সেই প্রবাসীটাই দেশে মানে গ্রামে যে পায়খানাটা করে, বাথরুমটা ঘরটা করে, সেটা অনেক পাথর বসানো, অটোমেটিক জলের সিস্টেম করে, সমস্ত কিছু সুযোগ সুবিধা করে দেয়, কিন্তু সেই প্রবাসীটা সেই জিনিসটা উপভোগ করতে পারে না। যখন সে দেশে যায়, সেই উপভোগটা হয়তো নিতে পারে। একটা রুমে একটা ব্যক্তি, এখানে ভাবুন একটা ঘরে চারজন থাকে, তবুও সে মোকাবিলা করে হাসি মুখে দিনের শেষে যদি কেউ জিজ্ঞাসা করে কেমন আছিস, সে হাসি মুখে বলে ভালো আছি। প্রবাসীদের সংঘর্ষটা অনেক কঠিন রে ভাই।
তাই সমস্ত প্রবাসীদের একটা কথা বলতে চাই, একটু স্বার্থপর হওয়ার চেষ্টা করো, নিজের জন্য কিছু করার চেষ্টা করো। যেমন শুধু নিজের জন্য, ব্যক্তিগতভাবে যদি তুমি নিজে, স্ত্রী, পুত্র, মা, ভাই, বাবা, বোন কাউকে না, শুধু নিজের জন্য, শুধু নিজের জন্য কিছু করার চেষ্টা করো। যে অর্থটাই তুমি উপার্জন করো কেন, তার 15 থেকে 20% টাকা তুমি নিজের জন্য রাখো, নিজের সেফটির জন্য রাখো। তুমি যদি এখানে কিছু অসুবিধায় পড়ে যাও, এখানে যদি কোনো সমস্যা শরীর খারাপে পড়ে যাও, এখানে কেউ তোমার দেখার নেই, কেউ তোমাকে দেখতে থাকবে না। একদিন দেখবে, দুদিন দেখবে, কেউ কর্ম ভুলে গিয়ে কাজ কামাই করে তোমার কাছে পড়ে থাকবে না। কিন্তু সেই ফ্যামিলিরই যদি কেউ দেশে কেউ কিছু হয়, তার সঙ্গে সবাই আছে, তার স্ত্রী আছে, পুত্র আছে, বাবা আছে, মা আছে, পাড়া প্রতিবেশী সকলকে পাবে। কিন্তু বিদেশে যারা পড়ে রয়েছে, তার বন্ধুবান্ধব বলে তো একদিন দেখবে, দুদিন দেখবে, সবসময় দেখা তাদের পক্ষে সম্ভব নয়। তারা কর্মের সঙ্গে যুক্ত আছে, তারাও কাজ ছুটি করতে পারবে না। তাই সমস্ত প্রবাসীদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, নিজের স্বাস্থ্যের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর নিজেরা একটু সেলফিশ হও, মানে স্বার্থপর হওয়ার চেষ্টা করো। কীরকম? আমি ওরকম স্বার্থপর হওয়ার জন্য বলছি না, তোমার নিজের জন্য, নিজের কিছু কিছু সমস্যাকে সমাধান করার জন্য কিছু অর্থ একটা জায়গায় জমা করো, ইনভেস্ট করার চেষ্টা করো, যেটা সমস্ত প্রবাসীদের করা উচিত। আমি বা আমার মতো যে সমস্ত প্রবাসীরা আছে তাদের সবাইদের করা উচিত। এইরকম অনেক অনুষ্ঠান আছে দেশে বা গ্রামে, যে সমস্ত অনুষ্ঠান হচ্ছে সেই সমস্ত প্রবাসীদের ফ্যামিলিরা উপভোগ করতে পারছে, বন্ধুবান্ধবরা উপভোগ করতে পারছে, কিন্তু সেই প্রবাসীটা সকালবেলা ঘুম থেকে উঠে শুনে নিল যে তাদের অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তাকে সেই ঝোলাটা নিয়ে, মানে খাবারের থলিটাকে নিয়ে চলে যেতে হয় কর্মে। যখন দুর্গাপুজোয় সমস্ত ওয়েস্ট বেঙ্গল হইচই করছে, তখন সেই প্রবাসীটা সকালবেলা ভেন্ডির তরকারি করে নিয়ে কাজে চলে যায়। নবমীতে তুমি যখন মাংসের ঝোল দিয়ে যখন তরকারি খাচ্ছ, রান্না করে খাচ্ছ, তখন সেই প্রবাসীটা সেখানে থাকতে পারছে না, সে কর্মে চলে যেতে হয়। যদিও বা কর্মে থেকে ফিরে এসে কিছু করতে হয়, খেতে হয়, নিজেকে রান্না করে নিয়ে খেতে হয়। যদিও বা বন্ধুবান্ধবদের সঙ্গে সেই উৎসবটা অনুষ্ঠানটা দেখতে চায়, তাকে সেই কর্ম সেরে তারপরে সে রান্না করে নিজেদের খাবারটা ঠিকঠাকভাবে তৈরি করে তারপর সে সেই জায়গায় যেতে পারে। তাই সমস্ত প্রবাসীদের বলছি, সমস্ত জিনিসটা সুষ্ঠুভাবে হবে, সুন্দরভাবে হবে, যদি তুমি নিজে সুস্থ থাকো, সুন্দর থাকো। এরপরেও কিন্তু অনেক ফ্যামিলির অনেক ভাই বোন, মা বাবা সমস্ত জায়গা থেকে বা অনেক স্ত্রীর থেকে বা অনেক পুত্রর থেকে বা অনেক পাড়া প্রতিবেশীর থেকে শুনতে হয় যে তুই প্রবাসী থেকে করেছিস কি? সে জিনিসটা জানেই না, বোঝেই না। যে সমস্ত প্রবাসীরা প্রবাসী থাকে বা বিদেশে থাকে, সেই সমস্ত ফ্যামিলিটা কত গরিব ছিল, সেই জায়গা থেকে উঠে এসে তার একটা সুন্দর ঘর হয়েছে, একটা ছোট গাড়ি হয়েছে, তার খাওয়া দাওয়ার অভাবটা পূরণ হয়েছে, সমস্ত জিনিসটা একটু সচ্ছল হয়েছে। সেই সচ্ছলতাটাকে কেউ দেখতে চায় না। তারা দেখতে চায় অনেক বিলাস, অনেক বিলাস, অনেক টাকা, অনেক টাকা উপার্জন করে যেন নিয়ে আসে। কিন্তু সে কীভাবে আসছে উপার্জনটা, কীভাবে টাকাটা উপার্জন করছে, সেই জিনিসটা তারা লক্ষ্যই করছে না বা লক্ষ্য করতে চায়ও না। তারাই যদি এরকম কথাও যদি বলে অনেক প্রবাসীরা, কেউ ব্যঙ্গ করে বলতে চায়, প্রবাসী তাহলে আছিস কেন, তাহলে চলে আয় গ্রামে, গ্রামে থেকে কিছু কর। কিন্তু সেটা করা সম্ভব নয়, কেননা তুমি অভাবের তাড়নায় সেই প্রবাসী এসে তুমি পৌঁছে গেছো, সেখানে কর্মের সঙ্গে তুমি লিপ্ত হয়ে গেছো। এইখান থেকেই তোমাকে উপার্জন করতে হবে, থাকতে হবে। এবং এই প্রবাসীদের যে জীবনযাপন, সেই জীবনযাপনটা মনে হয় দূর থেকে যে খুব সুন্দর, খুব রঙিন, না তা নয়। তোমরা ভাবছো যে নতুন নতুন প্রবাস থেকে এসে অনেক ছেলেরা, যে সমস্ত ছেলেরা প্রবাস থেকে গিয়ে নতুন জামা প্যান্ট পরে ঘুরছে, গাড়ি কিনে ঘুরছে, এটা ঠিক, অবশ্যই ঠিক। এই প্রবাসীটা সারা দিনে কতক্ষণ জামা প্যান্ট পরে ঠিকঠাকভাবে থাকতে পারে তোমরা জানো? যে সমস্ত ছেলেরা কোম্পানিতে কাজ করে, তার মানে জুয়েলারি কোম্পানি যে সমস্ত আছে বা অন্যান্য কোম্পানিতে কাজ করে, আমাদের মতো প্রবাসীরা, আমাদের মতো কারিগর, লেবার শ্রেণীর মানুষরা, তারা সে নিজের ড্রেসটা পরে, কাপড়টা, জামাটা পরে থাকতে পারে না। সেখানে গিয়ে কর্মের জায়গায় গিয়ে কর্মের একটা পোশাক থাকে, সেই পোশাকটা, ইউনিফর্মটা পরে তাকে সারাদিন কাজ করতে হয়। যে সমস্ত ছেলেরা মার্কেটে, মানে দোকানে ছোটো ছোটো কাজ করে, তারা সাধারণত একটা প্যান্ট আর একটা এক্সাইজ গেঞ্জি পরেই তার সারাদিনটা কেটে যায়। অর্থাৎ এই যে জিনিসটা, যে অর্থটা উপার্জন করছে, সে যদি মনে করে যে আমি সারাদিন একটা সুন্দর জিনিস পোশাক পরে ঘুরবো বা পোশাক পরবো, সেই সময়টাও তাদের নেই। তারা সকাল থেকে রাত পর্যন্ত কর্মের পেছনে ছুটে যাচ্ছে। এরপরেও তাকে কোম্পানিতে গিয়ে বা কাজের জায়গায় গিয়ে ম্যানেজার, সুপারভাইজার বা অন্যান্য যে সমস্ত স্টাফবালা আছে তাদের সঙ্গে কিছু কিছু ছোটো ছোটো জিনিস নিয়ে অনেক মোকাবিলা করতে হয় বা ঝগড়াও হয়ে যায় অনেক সময়। সেই সমস্ত জিনিস সহ্য করেই সেই সমস্ত প্রবাসীরা পয়সা উপার্জন করে। সেই পয়সার উপার্জন করে শুধু নিজের জন্য না, যাতে তার ফ্যামিলিটা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং ভালো থাকে, সেই জন্য সেই পয়সাটা নিয়ে থাকে। তাই প্রবাসীদের বলছি, অনেক কষ্ট হয়েছে, অনেক মেহনত করেছো, নিজের জন্য কিছু ভাবো, নিজের জন্য কিছু করো। তো।